নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন সেই সুনাম ধন্য রসিককে পেয়ে গেছি। তো ওনাদের এই যে মেলার আপডেট আপনাদের কাছে আজ আমি তুলে ধরবো যে এর আগে 10টা কাড়ার আপডেট দেওয়া হয়েছে, তো 1 নম্বর কাড়ার কনফার্ম হয়েছে।
হ্যাঁ, 10 টাকা আর আপনার। হুম।
বাকি যে কাড়াগুলো আছে 9টা কাড়া, সেই 9টা কাড়ার মানে প্রাইসগুলো কি আপনার মনে আছে?
প্রাইজ গুলা তোমার মনে আছে?
ততটুকু যদি বলছেন তো খুবই ভালো হতো।
তোমার 1 নম্বর কাড়ায় আছে 51,000, 2 নম্বর কাড়ায় আছে 51,000।
হ্যাঁ, মালিকগুলোর নাম মনে থাকবে?
ও মালিক গুলার নাম হয়তো সব না থাকতে পারে।
মানে কিছু যতগুলো আছে ততগুলোই বলে দিই।
হ্যাঁ।
তো 1 নম্বর মালিকের নাম অজয় সরকার, ওটা জানাই ওটা। 2 নম্বর
2 নম্বর আছে তোমার দেবেন্দ্র মাহাতো কুচং, 3 নম্বর বলরাম মাহাতো চাঁদড়া, ও আর তোমার আছে 25,000।
কুচন চান্দড়া, ওনার প্রাইসটা কত আছে? 25,000। 4 নম্বরে
4 নম্বর আছে তোমার 10,000, ওটা আছে প্রশান্ত মাহাতো নেগুড়ি, ওটা বড় কাড়া।
মালিকের নাম নাগুড়ে বড় কাড়া। 5 নম্বরে
5 নম্বরে আছে তোমার বিজয় গোপ, ওটাও 10,000 আছে।
বিজয়, ওটা প্রাইস। 6 নম্বরে
6 নম্বরে আছে তোমার ওই বিজয় গোপ যেটা বললে ওটা লেপটিয়া।
আচ্ছা, 6 নম্বরটা
6 নম্বরে আছে তোমার 7,000,
7,000, মালিকের নাম।
মালিকের নাম আছে তোমার পিন্টু মাহাতো।
7 নম্বরে
7 নম্বরে তোমার আছে বলরাম মাহাতো, ওই 7,000-ই।
7,000, ওটা কি বড় কাড়ানো গ্রাম?
ওটা তোমার গ্রামের।
8 নম্বরে
8 নম্বরে আছে তোমার ওই যেটা 5,000 আছে 8 নম্বরে নয়ন সরকার।
5,000, 5,000 আছে, ওটা কি বড় কাড়ানো গ্রাম?
ওটা তোমার গ্রামের।
9 নম্বরে
9 নম্বরে আছে তোমার ওইটা নারায়ণ মাহাতো কুচুং,
ওটার প্রাইস কোন?
ওইটাও 5-এই আছে।
আর 10-এ
10ও আছে তোমার 5, তোমার ওইটা আছে বলরাম মাহাতোর ওই যেটা জটটা
বলরাম, তো তিনটে বলরাম থাকছে কি ওর নাম বলি
না দুটো আছে, তিনটা বলরাম থাকছে কিন্তু আলাদা আলাদা বটে।
আলাদা আলাদা বলি। এবার যে
বলরাম তো একটা আলাদা আছে।
না না, অনেকে এখন প্রশ্ন জাগবে যে এতগুলো আপডেট হয়েছে কিন্তু 10টা কাড়া যেটা আপডেট, 10টা কাড়া কিন্তু আমরা পাচ্ছি না। এটা কি আপনাদের কাড়া আছে না আদৌ না আমরা বলে দিচ্ছি?
না কারা আছো কিন্তু এই জলে যাকে ফোন করছি বলছে জলে কি করে যাব।
তো দেখাতে যাতে নাই, কিন্তু কাড়ার ভিডিও তো দর্শক চাইবে, কিন্তু যারা জোড়া করবে বাকি যে কাড়াগুলো আপনার এখন ধরুন আপনি দুটো ওপেন চ্যানেল আছে চামড়াতে, তিনটে ওপেন চ্যানেল, বলরামেরটাও সবাই দেখা কাড়া বটে, আপনারটাও বটে, কুচুঙেরটাও বটে, কিন্তু বাকি যেগুলো আছে ওইগুলো তো দর্শক দেখতে চাইবে এবং যারা জোড়া করবে ওগুলো তো দেখে জোড়া করবে।
তিনটা ওপেন চ্যালেঞ্জ আছে। হ্যাঁ ওইটা দেখাবো, ওটা তিনটা দেখাই, ওটা ওইগুলাও দিয়ে দিয়ে হবে কি ভিডিও।
এই ভিডিও মানে ওইগুলো সমস্ত যেটা 10টা কাড়া, 10টা কাড়া পরপর সিরিয়াল অনুপাতে তুলে ধরা হবে দর্শকদেরকে।
দেওয়া হবে।
তো বাকি যে কাড়াগুলো আছে 3 নম্বরের পরে 4 নম্বর, ওইটা কেমন কাড়া বটে? মানে দাঁতে আছে কি, পুরা পাকা কি, হালি পুরা,
বাকিলা তোমার জেলা আছে ওটা হালি নতুন
সবটাই হালি নতুন হয়ে করি।
না, সবটা নেই, কোনটা হালি পুড়িয়েছে, আর 6 দাঁতের আছে, আর 6 দাঁতের নিচে নাকি।
হ্যাঁ, মানে যদি ভিডিওটা একটু লিখে দিই তাহলে খুবই ভালো হতো আর কি।
ওইটা তোমার যখন মানে তুমি কাড়াটা ছাড়বে
4 আর 5 হালি নতুন।
হ্যাঁ হ্যাঁ, মানে এবার মানে ওইটা তো
ছবিটা ওখানে লিখে দিবে এইটা এত নম্বরে এইটা।
4 নম্বর আর 5 নম্বর হালি নতুন।
হ্যাঁ, ওই জিনিসটা মানে আপনারা যদি না বলেন তো আমি লিখবো কি করে কন্ট্যাক্ট কোন এরিয়ার বটে, সেই হিসাবে বলছি। যদি আপনার যদি টুকুটাকু মনে আছে তাহলে দু একটা বলে দিতে। অনেক মানে মালিক আমার ফোন করেছিল যে হালিপুরা কাড়া কি ছ দাঁতের কাড়া চার দাঁতের কাড়া আছে কি না, সেগুলো আমরা জানতে চাইছি আর কি।
এখন তুমি দেখো তোমার হালিপুরা আছে তোমার দুটো, ওটা চারেক ধরো না।
ওটা চারে, মানে চারে তিন তো সাতটা হয়ে গেল।
হ্যাঁ,
আর তাহলে তিনটে হইলে কি দাঁতের বলছি নাকি?
এলা তোমার 6 দাঁত।
ছ দাঁত করে তিনটে, তিনটে ছ দাঁত করে।
হুম হুম
তো ব্যাপারটা হচ্ছে যে এই কাড়াগুলোর কি আধার কার্ড জমালা মানে কোনখানে নেবেন আপনার বাড়িতে কি?
আমার বাড়িতে জমা হবে।
মানে যতগুলো কাড়া 10টার আপডেট আপনি বলেন 10টা কাড়া যেমন আপনার কাছে।
তারপরেও দাদারা যদি ধরুন জন ঝিয়ে কাড়া দেখবে, জন জায়গায় যার ঘর যাবে ওখানেও দিয়ে দিতে পারে আধার কার্ডটা।
হ্যাঁ হ্যাঁ, চার ঘর। আপনি তো সব এর নামটাও বলে দিলেন।
যার মানে যার কাড়া দেখবে ওকে আধার কার্ডটা দিয়ে দিলে আরো ভালো, বা আরো আনিয়ে দিবে, মানে ওরা বলবে।
তো ব্যাপার হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি তিনটে ওপেন চ্যালেঞ্জ যে এগুলা কি মানে আপনার যেটা বলে মাথা দিয়া দিয়ে ব্যাপারটা কমিটির কাড়া যদি
একটাই আছে ওইটা তোমার 1 নম্বর কার্ড যদি আমাদের নাই মাথা দেয় তাহলে 25,000 টাকা দেওয়া হবে
হ্যাঁ দেওয়া হবে, আর মানে বিপক্ষ মালিক কি, আর বাকি যে কাড়াগুলো আছে এই কাড়াগুলো
বিপক্ষ মালিককে, বাকিগুলো তোমার মাথা দিতে হবে।
মানে সব কাড়াগুলো কি?
হ্যাঁ,
আর যেটা হালিপুরা এই চান্সের ব্যাপারে কোনো কিছু কি বলবেন যে চান্স আরো দেওয়া হবে যদি?
না না, চান্স কি তোমার চান্স আসলে বাইরে গেলে আর কোনো চান্স নেই।
সেটা এক নম্বর কাড়ার ক্ষেত্রে কি?
টাটকায় টাটকায় জায়গা করাবে,
ও সেটা ঠিক
ওটা তো বুঝতে পারবো যে এটা লাগবে।
ঠিক ঠিক। তো বাকি কাড়াগুলো যেটা জোড়ায় যেগুলো বললেন, এই ধরুন কুচু একটা সেগুলো না হয় কনফার্ম আপনারা দিতে পারেন, কিন্তু বাকি যে কাড়াগুলো থাকবে ওই কাড়াগুলো জোড়াটা আপনারা কবে কনফার্ম করবেন?
ওইটা তোমার ওই মানে যেটা বলেছিলি যে মনসা পুজোর আগের দিনটা, বারের দিনটা, ওই দিনটি।
ওই জন্যই দিয়ে দিয়ে হবে সমস্ত কাড়া কনফার্মটা যে কোন মালিকের জোড়াটা পাচ্ছে।
হুম হুম।
তো আরেকটা
2 আর 3 আমরা আগেই কনফার্ম দিই।
আর 2 আর 3 যদি মানে আসে যায় সেরকম কাড়া গিলা, হাই ভোল্টেজ কাড়া গিলা, তাহলে ওইটা আগে কনফার্ম দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম দিয়ে হবে। তো বাকি কাড়াগুলো এখনো পর্যন্ত মানে কতগুলো কাড়ায় আধার কার্ড
মানে 3টা হয়তো লাস্টের দিয়ে হতে পারে, মানে 2টা হবে কি।
কনফার্ম?
হুম।
আর অজয় হাটটা কি পড়ে না এখনো পর্যন্ত আধার কার্ড বললাম?
কার নাই পড়ে,
বাকি যে দাঁতের কাড়াগুলো হাড়ি পুরোলে
ওটা পড়ে নাই। মানে তোকে চাইলে ফোন করছে, কিন্তু সে কাড়া এখন তো বাইরে নেই,
আর কাড়াম দেখলে আর কাড়া দেখলে কি করে দিয়ে যাবো? তাহলে এবার যদি কোনো মালিক ধরুন দূরত্বের হয়, তো ব্যাপারটা আছে যে আধার কার্ড কি ফোনেও পাঠা যাবে?
কি করে দেওয়া যাবে? দেখো আলাটুকু ভালো, ও কাড়া দেখিয়ে যাবো, কারণ জ্বর দেখা দেবো ওটা। আরো যদি বল আমি না দেখবো, তাহলে ও পাঠাতে পারে।
না বলে তো তোমার দেখো ছ দাঁত কাড়া, আমার ছ দাঁত, কে কেমন খাওয়াবে ওটা তার উপর ডিপেন্ড করে না বলো।
হুম। হ্যাঁ, তো তার মানে তো দেখিয়ে জ্বর হবে।
কত ছ দাঁতের জ্বরটা নেবেন, উপরে 12 দাঁতের আনবে
12 দাঁতের না হলেও তোমার ওইটা কারো ছোট বটে, কারো বড় বটে,
ওইটা ভাববেন না দাঁতটা ভাববেন, সেই জিনিসটা বলা আছে।
না সবাই ভালো।
সবাই ভাববে, দাঁতটা ভাববেন, লেভেলটা ভাববেন, সেই ক্ষেত্রে সেই মানে
হ্যাঁ, যেমন 19-20 জড় হয়।
হ্যাঁ সেটা তো ঠিক। না না তো বলি কুটুম বন্ধু করে মানে মানে জড়লা পাই করে দিবে, আর দেখবি লড়াই হচ্ছে না, এই দিকে দৌড়ছে আর ওই দিকে দৌড়ছে।
না না, কুটুম বন্ধ করে পার করবো নাই, কারণ পাবলিককে আসবে লড়াই দেখতে, লড়াই দেখাবো।
হুম,
তুমি তো আগেবার দেখলে কেমন মেলা পারবে,
আগেও দেখা গেছে প্রাইজও গেছে
তাহলে আমরা প্রত্যেকবারে একটা দিয়েই প্রাইজ, একটা দুটা জবার মানে হয়েছে, আর 51 যায় আর বাদে গেলাও যায়।
একটা দিক, আর 51 দিয়ে হয় কি বাদে গেলে আছে। এবার তো বেশি কাড়া আছে, 10টা আছে, মানে
এবারে কটা যায় এখন
চেষ্টা আছে যদি সকল লিখতে পারে আরো ভালো।
আরো ভালো,
আপনারা দিবার জন্য তো মেলা
দিবার জন্য তাড়িছি।
যদি না দিয়ে হয়ে যায় তার খেয়ে
দেখো লেগলে ভালো।
লিখলেই ভালো, সবারই মনটা ভালো লাগবে।
চ তাহলে প্রাইজ দিতে আনলে।
তাহলে প্রায় জিতে আনলে চামড়া একটা নাম করা আসো।
তা আমরা আনলেও ছাড়ি নাই কাড়া বিকতে, লোকে বলে কাড়া বিকে ফুরাই দেয়, কিন্তু আমরা ছাড়ি নাই।
হ্যাঁ কাড়া আছে কি?
হ্যাঁ কাড়া আছে বলে দু চার লোকে যে আমাদের সঙ্গে লাগে বিকতে হয়, কিন্তু আমরা এখন ছাড়ি নাই। লেয়ানো কত লাগবে,
হ্যাঁ প্রাইজই লিখবে।
প্রাইজই লাগবে না,
আর চামড়া টাকাও বেশি হয়েছে, ওইটাই বটে।
টাকা বেশি লয়, কিন্তু কাড়া লড়াই দেখাই হার মানে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
যে পারলেও নাই, লাস্ট দেখবে যে আমি পারলেই নাই, যেটা বলরাম মাহাতো আছে সেই কথাটাই বলছি, বলরাম মাহাতো রে।
হুম হুম হুম, ওটা বহুতবার আমি দেখেছি। ধরো ইয়ার আগে বছর প্রায় গেল
হ্যাঁ, তার আগে বলছে শত্রুঘ্ন সব জায়গায়, কিন্তু আমরা বলে কাড়া বিকা করাই, কিন্তু আমরা কাড়া এখনো বিকি নেই, দিয়ে যাচ্ছি, কবে না জিতবে,
শত্রুঘ্ন বালক দিয়েও গেছে, কিন্তু কাড়াটা হ্যাঁ দিয়ে কবে গান চেষ্টা ছাড়িয়ে নাকি?
চেষ্টা ছাড়ব নাই।
ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, চলুন 10টা যে কাড়াগুলি আছে সেই কাড়াটা আপনি দেখতে থাকুন। নমস্কার।
মনে করি বন্ধু তোমার প্রেম ফিরে দিব, আরে দেখা দেখি হলে কিছু কথা না বলিব, তোমায় না দেখিলে হই ভোলা। মনে করি তোমার প্রেম ফিরে দিব, আরে দেখা হলে কিছু কথা না বলিব, কিন্তু তোমায় না দেখিলে হই ভোলা। তুমি কি জগৎ সাধিলে আমার মনকে বাঁধিলে, তুমি কি জগৎ সাধিলে আমার মনকে বাঁধিলে, প্রেম হইল।
যোজন খেয়েছ সেই তো ভবে হয়ে না কেউ তালা। আর যোজন খেয়েছে সেই তো ভবে হয়ে না কেউ তালা। আমি গঙ্গা পয়সে গিয়ে কদম তলাই বসি, গঙ্গা পয়াসে গিয়ে কদম তলাই বসি, তাই দিলি তাতি।
আহা আহা, তাই এসেছ ভবের বাজারে, ও ভাই এসেছ ভবের বাজারে, আর ভুলে থেকো।